বাংলা প্রথম পত্র থেকে ভূগোল প্রথম পত্র পর্যন্ত ফেলের সংখ্যা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের ফেলের সংখ্যা এবং কেন এতজন ফেল, ফেলের সংখ্যা হচ্ছে ৩৯,১৩২ জন ফেলের সংখ্যা। কেন এতজন ফেলের কারণ, এতজন ফেল হওয়ার কিসের জন্য কারণ, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত যে বিষয়গুলোর জন্য বেশিরভাগ অংশে ফেল আইছে সেগুলো হচ্ছে রোল নাম্বার, বৃত্তভাড়াট, সেট কোড, বিষয় কোড এবং পরীক্ষার উপস্থিতির স্বাক্ষর না দেওয়ার কারণে বা এইগুলো থেকে যে কোনো 2-3টা ভুল করার কারণে এই ফেলের সংখ্যাগুলো আইছে, ঠিক আছে। এবং যারা উপস্থিত আছেন কিন্তু তাও ফেলের সংখ্যা আছে, তারা কিসের জন্য ফেল করেছে? তারা হচ্ছে যে তারা মোট 33 পায়নি, এজন্য তারা ফেল করেছে, বা এক একটা সাবজেক্ট এক একজন, ঠিক আছে। যে যে বিষয়গুলোয় পাস, যে যে ইয়েতে পাস সেইগুলো পায়নি, পূর্ণ মার্ক পায়নি, সেজন্য ফেল করেছে। তো একটি বিষয় আপনাদের জানার আগ্রহ, অনেকে বলছেন যে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটি ভুল করলে কি পাস করাবে, রেজাল্ট আসবে? হ্যাঁ, এর কারণ রেজাল্ট আসবে, হ্যাঁ রেজাল্ট আসবে। কারণ হচ্ছে যদি রোল নাম্বার ভুল করেন, রেজিস্ট্রেশন নাম্বার যদি সঠিক হয় তাহলে রেজিস্ট্রেশন নাম্বারটি দেখে তারা রোল নাম্বারটা বের করে নিতে পারবে। এবং যদি আর এটা হচ্ছে আর একটা হচ্ছে উল্টো, ঠিক আছে। আর যারা পরীক্ষা ভালোভাবে দিছেন, এই বিষয়গুলো ভুল করেনি, তারা এই ফেলের সংখ্যার ভিতরে নাই। তাই এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।